আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. চলে আসলাম Afnan Fashion-এ। আজকে কিছু নায়রা কাট ড্রেস দেখাবো। এটা হলো পুরোটাই লিলেনের ভিতরে, ফেব্রিকটা হবে লিলেনের ভিতরে। গলায় কিন্তু, গলাটা ধরো, গলায় কিন্তু পুরোটাই অল ওভার কাজ করা, গলাটা কাজ করা আছে, হাতের মাথায়ও কাজ করা আছে, খুবই সুন্দর। সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে পরা যাবে। লং হবে 44 বা 45, লং হবে 44 বা 45। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারের ডিজাইনটা হলো আফগান সালোয়ার, আফগান সালোয়ারের মতো ডিজাইন। আর ওনাটা দেখাও। এটা প্রাইসটা পড়বে অনলি 1400 টাকা। এটার প্রাইসটা পড়বে অনলি 1400 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা কিন্তু দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা কিন্তু পুরোটাই নামাজি, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে কিন্তু অনলি 1400 টাকা। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো অ্যাশের ভিতরে কালারটা, খুবই সুন্দর। গলায় কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, লং হবে, নিচেও কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা। লং হবে কিন্তু 44 বা 45, বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজটা হবে। এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর কিন্তু মেরুন কালারটা, ওয়াও, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা পড়বে অনলি 1400 টাকা। স্যালোয়ারটা কিন্তু আফগান সালোয়ার। সালোয়ারগুলি প্রতিটা সালোয়ার খুলে দেখায় দিবা। এটা হলো একটা সি গ্রিন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। লং হবে 44 বা 45, বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। প্রাইস পড়বে অনলি 1400 টাকা। যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য আমাদের শপে ভিজিট করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা হলো আর একটা কারচুপি ড্রেস, খুবই সুন্দর ড্রেসটা, ওয়াও। এটা কিন্তু একটা নেভি ব্লু কালার, কাজগুলো দেখেন খুবই সুন্দর, কাজগুলো খুবই সুন্দর। হাতাটা, এ হলো হাতাটা, খুবই সুন্দর। এটার স্যালোয়ারটা দেখাও, এই যে স্যালোয়ারটা কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা, স্যালোয়ারটা কিন্তু পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা। ওড়নাটা দেখা দাও। এটার বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এই যে ওড়নাটাও খুবই সুন্দর, ওড়নাটা হাফ সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু হাফ সিল্কের ভিতরে, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা, প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা। এটা আরেকটা কালার, এটা হলো সি গ্রিনের ভিতরে, খুবই সুন্দর কিন্তু। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। এটা হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু দুইটা জামারই একই স্যালোয়ার হবে। দোপাট্টাটা কিন্তু হাফ সিল্কের ভিতরে হবে, দোপাট্টাটা হাফ সিল্কের ভিতরে হবে, খুবই সুন্দর দোপাট্টাটা, বড় নামাজি দোপাট্টা। প্রাইস কিন্তু পড়বে অনলি 1300 টাকা। দোকানের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, Afnan Fashion, দোকান নাম্বার 2/48, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Dhaka 1205। Mobile number 01305480536, imo, WhatsApp, Viber available. যারাই অর্ডার করবেন আমাদের এই নাম্বারে ভিজিট করে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।